দুজন একটি গায়ে থাকি সেই আমাদের একটি মাত্র সু তাদের তাহার গায়ে আমার নাচে বুক তাহার মদের বট বলে যদি ভাঙে আমার খেতের বেড়া কোলে পরেনি তাহারে তুলে আমাদের এই গ্রামের নাম ঠিক খঞ্জনা আমাদের এই নদীর নাম অঞ্জনা আমার জানে কায়ের পাঁচ আমাদের সেই তাহার নামটি রঞ্জনা দুইটি পাড়ায় বড় কাছাকাছি মাঝে শুধু একটি মাঠের ফাঁক তাদের বনের অনেক মধু মাছি মদের বনে বাঁধে মধুর চাক তাদের ঘাটে পূজার মালা ফেঁসে আসে মদের পাড়া ঘাটে তাদের পাড়ার কুসুম ফুলের ডালা স্ত আসে ওদের পাড়াঘাটে আমাদের গ্রামের নাম খঞ্জনা আমাদের নদীর নামটি অঞ্জনা আমার জানে গায়ের পাঁচজনে আমাদের সেই তাহার নামটি রঞ্জনা আমাদের গ্রামের গলি ফলে আমের গলি ফরে আমের বন তাদের খেতে যখন পিসি ধরে ওদের খেতে তখন ফোটে সর তাদের ছাদে যখন ওঠে তারা আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে তাদের বনে ছড়ে শ্রাবণ ধারা আমার বনে কদম ফুটে ওঠে আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা আমাদের এই নদীর নামটি অঞ্জনা আমার জানে গায়ের পাঁচজনই আমাদের সেই তাহার নামটি রঞ্জনা